তিমির রাত্রি এশার আজান শুনি দূর মসজিদে, প্রিয় হারাকার কান্নার মতো এ বুকে আসিয়া বিঁধে। আমিরুল মুমিনিন, তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। তকবীর শুনি শয্যা ছাড়িয়া চকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিয়াছে কিরে গগনে মরুর শশী। ও আজান, ও কি পাপিয়ার ডাক, ও কি চকরির গান? মুয়াজ্জিনের কণ্ঠে ও কি ও তোমারই সে আহ্বান। আবার লুটায়ে পড়ি, সেদিন গিয়াছে শিয়রের কাছে কহিছে কালের ঘড়ি। উমর ফারুক, আখিরি নবীর ওগো দক্ষিণ বাহু, আহ্বান নয় রূপ ধরে এসো গ্রাসে অন্ধতা রাহু। ইসলাম রবি জ্যোতি তার আজ দিনে দিনে বিমলিন, সত্যের আলো নিভিয়া জ্বলিছে জোনাকির আলো ক্ষীণ। শুধু অঙ্গুলি হেলনে শাসন করিতে জগতের, দিয়াছিলে ফেলি মুহাম্মাদের চরণে যে শমশের। ফেরদৌস ছাড়ি নেমে এসো তুমি সেই শমশের ধরি, আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। নওশার বেশে সাজাও বন্ধু মোদের পুনর্বার, খুনের সেহরা পরাইয়া দাও হাতে বাঁধি হাতিয়ার। দেখাইয়া দাও মৃত্যু যথায় রাঙা দুলহীন সাজে, করে প্রতীক্ষা আমাদের তরে রাঙা রণভূমি মাঝে। মোদের ললাট রক্তে রাঙিবে রিক্ত সিঁথি তাহার, দুলাব তাহার গলায় মোদের লহু রাঙা তরবার। সেনানি চাই হুকুম, সাত সমুদ্র তেরো নদী পারে মৃত্যুবধূর ঘুম। ওই যক্ষ কারায় সহে না কো আর দেরি, নকিব কণ্ঠে শুনিব কখন নব অভিযান ভেরি। নাই তুমি নাই তাই সয়ে যায় জমানার অভিশাপ, তোমার তখ্তে বসিয়া করিছে শয়তান ইনসাফ। মোরা আসহাব কাহাফের মতো দিবানিশা দি ঘুম, এশার আজান কেঁদে যায় শুধু নিচ্ছুম নিচ্ছুম। কত কথা মনে জাগে, চড়ি কল্পনা বোররাকে যাই তেরোশো বছর আগে।
যেদিন তোমার প্রথম উদয় রাঙামরু ভাস্কর, আরব যেদিন হলো আরাস্তা মরীচিকা সুন্দর। গোষ্ঠে বসিয়া বালক রাখাল মুহাম্মদ সেদিন বারে বারে কেন হয়েছে উতলা কোথা বেহেশতি বিন। বাজিতেছে যেন কে যেন আসিয়া দাঁড়িয়েছে তার পিছে, বন্ধু বলিয়া গলা জড়াইয়া কে যেন সম্ভাষিছে। মানুষে ভাসিছে ছবি, হয়তো সেদিন বাজাইয়া বেনু মোদের বালক নবী। অকারণ সুখে নাচিয়া ফিরেছে মেষচারণের মাঠে, খেলিয়াছে খেলা বাজাইয়া বাঁশি মক্কার মরু বাটে। খাইয়াছে চুমা দুম্বা শিশুরে জড়াইয়া ধরি বুকে, উড়ায়ে দিয়েছে কবুতরগুলি আকাশে অজানা সুখে। সূর্য যেন গো দেখিয়াছে তার পিছনে রমারাতি, রৌশন রাঙা করেছে কে যেন জ্বালায় চাঁদের বাতি। উঠেছিল রবি আমাদের নবী সে মহাসৌর লোকে, উমার একাকী তুমি পেয়েছিলে সে আলো তোমার চোখে। কে বুঝিবে লীলা রসিকের খেলা, বুঝি ইঙ্গিতে তার, বেহেশত সাথী খেলিতে আসিলে ধরায় পুনর্বার। তোমার রাখাল দোস্তের মেষ চরিত সুদূর গোঠে, হেথা আজনান ময়দানে তব পরাণ ব্যথিয়া ওঠে। কেন কার তরে এ প্রাণ পোড়ানি নিজেই জানো না বুঝি, তোমার মাঠের উটেরা হারায় তুমি তা দেখো না খুঁজি। ইহারি মাঝে বা হয়তো কখন দুহ দোহা দেখেছিলে, খেজুর মেতির গলহার যেন বদল করিয়া নিলে। হইলে বন্ধু মেষচারণের ময়দানে নিরালায়, চকিত দেখায় চিনিল হৃদয়ে চিরচেনা আপনায়। খেলার প্রভাত কাটিল কখন, ক্রমে বেলা বেড়ে চলে, প্রভাতের মালা শুকায় করিল খরমরু বালুতলে। দীপ্ত জীবন মধ্যাহ্নের রৌদ্রতপ্ত পথে, প্রভাতের সখা শত্রুর বেশে আসিলে রক্ত রথে। আরবে সেদিন ডাকিয়াছে বান, সেদিন ভুবন জুড়ি, হেরা গুহা হতে ঠিকরিয়া ছোটে মহাজ্যোতি বিচ্ছুরি। প্রতীক্ষমান তাপসী ধরণী সেদিন শুদ্ধ স্নাতা, উদাত্ত স্বরে গাহিতেছিল গো কোরআনের সামগাথা। পাষাণের তলে ছিল এত জল, মরুভূমে এত ঢল, সপ্ত সাগর সাত শত হয়ে করে যেন টলমল।
খোদার হাবিব এসেছে আজকে হইয়া মানব পিতা, পুণ্য প্রভায় ঝলমল করে ধরা পাপ শঙ্কিতা। সেদিন পাথারে উঠিল যে মৌজ তাহার শাসন হেতু, নির্ভীক যুবা দাঁড়াইলে আসি ধরি বিদ্রোহ কেতু। উদ্ধত রোষে তরবারি তব ঊর্ধ্বে আন্দোলিয়া, বলিলে রাঙাবে তেগ মুসলমানের রক্ত দিয়া। উন্মাদ বেগে চলিলে ছুটিয়া, একি একি ওঠে গান, এ কোন লোকের অমৃত মন্ত্র, কার মহা আহ্বান? ফাতেমা তোমার সহোদরা গাহে কোরআন অমিয় গাথা, এ কোন মন্ত্রে চোখে আসে জল, হায় তুমি জানো না তা। উন্মাদ সম কেঁদে কও, ওরে শোনা পুনঃ সেই বাণী, কে শিখালো তোরে এ গান, সে কোন বেহেস্ত হতে আনি? এ কি হলো মোর? অভিনব এই গীতি শুনি হায় কেন সকল অঙ্গ শিথিল হইয়া আসিছে আবেশে যেন। কি যেন পুলক, কি যেন আবেগে কেঁপে উঠি বারে বারে, মানুষের দুঃখে এমন করিয়া কে কাঁদিছে কোন পারে।